ব্রাজিল ছাড়া বিশ্বকাপ পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের শত্রুরাও হয়তো এমনটা চাইবে না, কারণ মেগা আসরে নান্দনিক ফুটবল শিল্প মিস করবেন ফুটবল বিশ্ব। বাছাই পর্বে একের পর এক ব্যর্থতা ব্রাজিলের, 2026 বিশ্বকাপে কোয়ালিফাই করা নিয়ে জেগেছে সংশয়। ব্রাজিলের 14 ম্যাচে জয় 7 ম্যাচ, ড্র করেছে 6টি আর একটি মাত্র হার। 18 পয়েন্ট নিয়ে অবস্থান তাদের 5 নম্বরে। ভিনি রদ্রিগোরা ক্লাবে বিশ্বের 1 নম্বর ফুটবলার হলেও জাতীয় দলে তারা একেবারে ব্যর্থ। দলের এমন অবস্থায় নেইমারের দিকে তাকিয়ে আছে ব্রাজিলিয়ান ফ্যানরা। ব্রাজিলের সর্বোচ্চ গোলের মালিক এক বছর ধরে আছেন মাঠের বাইরে, তবে এখন অনেকটাই পুরোপুরি সুস্থ। আল হিলালের জার্সিতে শুরু করেছেন অনুশীলন। নেইমারের এখন রেজিস্ট্রেশন শুরু হয়েছে, আর অল্প দিনের মধ্যে মাঠে ফিরবেন তিনি। বলতে বলতে 2025 সালে এসেই পড়ল। আবারও মার্চ মাসে ব্রাজিল খেলতে নামবে আর্জেন্টিনা এবং কলম্বিয়ার বিপক্ষে। দলে কারা কারা জায়গা পেতে পারেন চলেন দেখে আসি। Goalkeeper Alisson Becker, Ederson, Bento, এই তিনজন গোলকিপার থাকবে। Defence Gabriel Magalhaes, Eder Militao, Marquinhos, Danilo, Vanderson, Murillo, Carlos Augusto. Midfielder Bruno Guimaraes, Andre, Casemiro, Gerson. Attacking midfielder হিসেবে থাকবেন লুকাস পাকুয়েতা ও Andreas Pereira. Forward Vinicius Junior, Gabriel Martinelli, Neymar. Right wing Raphinha, Savinho, Rodrygo, Luiz Henrique. আর নাম্বার 9 হিসেবে আসতে পারে অনেক পরিবর্তন। দলে আসতে পারে গ্যাব্রিয়েল জেসুস, কুনহা এবং জোয়াও পেদ্রো দলের সঙ্গে যুক্ত হতে পারেন। তবে রিচার্লিসন দলে আসার সম্ভাবনা দেখতেছে না। এর সাথে এনরিকেও একই অবস্থা, তাদের গোল অ্যাসিস্ট কিছুই দেখা যাচ্ছে না। কাতার বিশ্বকাপের পরে অনেকে হারিয়ে গিয়েছে দল থেকে। আর্জেন্টিনা এবং কলম্বিয়ার বিপক্ষে এমন স্কোয়াড হলে কেমন হয় জানিয়ে দিন কমেন্ট করে। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। অবশ্যই নাম দিয়ে কমেন্ট করবেন। ধন্যবাদ।